আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তা আমিও আপনাদের অনেক ভালো আছি। তো বন্ধুরা বুঝতে পারছেন আমি কোথায় আসছি। আমি একটি ওয়াজ মাহফিলের এখানে আসছি। তো আমি দেখাবো আপনার, এটা আমাদের দাসের বাজার ওয়াজ মাহফিল প্রতি বছর এখানে হয়ে থাকে। এই দেখেন বন্ধুরা, এই যে আমাদের দাসের বাজার ওয়াজ মাহফিল, এটা মাদ্রাসার মাঠ, আলিয়া মাদ্রাসা। প্যান্ডেলটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় প্যান্ডেল। তো আমি স্টেজটা দেখাই ঘিরা। তো বন্ধুরা এখনো মানে মানুষ আসে নাই, এসার পরে ইনশাআল্লাহ অনেক মানে মাহফিল লোক হবে। এখন সবাই নামাজ নিয়ে ব্যস্ত আছে। এই মাহফিলটা হলো 41তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মিলাদ শরীফ মাহফিল। কিছুক্ষণের মধ্যে মানে লোক এসে পড়বে। তো বন্ধুরা যারা এই পর্যন্ত আমার এই ভিডিওটি দেখতেছেন এখন তো লাইক দেননি, প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকেন। তখন এখন আপনাদের আমি নিয়ে যাব যেখানে আবার মাহফিল শেষে তবরত আছে, মাহফিল শেষে তবরতের ব্যবস্থা আছে। আর এই দূরে যে আরেকটি প্যান্ডেল দেখা যাইতেছে, এটা মহিলাদের জন্য প্যান্ডেলের ব্যবস্থা। আর দেখেন পাশে এই ভবনটা হইলো দোতলা যে ভবনটা, এটা হলো হাফিজিয়া মাদ্রাসা। আর এই যেটা হলো আলিয়া মাদ্রাসা। তো আমি তো যেখানে তবরত রান্না করতেছে সেখানে নিয়ে যাবো এখন আপনাদের। দেখেন অনেক সুন্দর দেখাইতেছে, ঝিলমিল ঝিলমিল বাতি। এটা পুরানো ভবন এই আলিয়া মাদ্রাসার। তো সামনেই রান্না বান্না নিয়ে ব্যস্ত। মাহফিল শেষে তবরতের ব্যবস্থা আছে। তো এই জায়গায় যে খিচুড়ি রান্নার জন্য।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবি।
তো এটা হলো মসজিদ, মানে মাহফিলের পাশে মসজিদ। এটা সুন্দরভাবে অনেক সাজানো হয়েছে। আর এই যে সামনে গেট দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর গেট।
ونشهد أن لا إله إلا الله لا شريك له، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأهل بيته وأولياء ملته وعلماء من أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من بسم الله الرحمن الرحيم.
তো এই যে বক্তা এসে গেছে।
ألا إن أولياء الله لا خوف عليهم. وصدق رسوله النبي الكريم. محمد.
তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
صل على
আর আমাদের মাহফিলটি 12টা থেকে 1টা পর্যন্ত হবে মাহফিলটি, তারপরে তবরতের ব্যবস্থা করা হবে।
سيدنا
প্রতি বছর আমাদের এই দাসের বাজারে বাৎসরিক ওয়াজ মাহফিলটা হয়।
আল্লাহ
তো দূর দূরান্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বলেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তুমি দয়া
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই।
নসিব করো।
আল্লাহ হাফেজ।